Hello everyone, welcome and welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে পুরো দিনটাতে আমি কি কি করছি। তো বেশি দেরি না করে চলো শেয়ার করা যাক।
তো ভাবছি আজকে মাছের রেসিপি তো বানাবো, তো ভাবছি আজকে সর্ষে দিয়ে মাছ বানাবো। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি মোটামুটি, তো বানাবো। তো চলো। এখানে মাছ এগুলো এক্সেস আছে, এগুলো ফ্রিজে রেখে দেবো। আর এগুলো ফ্রাই করে নিয়েছি, এগুলো দিয়ে বানাবো। আর এখানে উচ্ছে, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, ফ্রাই হবে। আর এখানে না মাছের ডিম আছে, আমি মাছের ডিমের রেসিপিটা আমি জানি না, এখন ইউটিউব দেখবো কিভাবে বানাতে হয়, তো সেটা বানাবো। আর এখানে আছে সর্ষে পেস্ট, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে পেস্ট করে রেখেছি। তো বেসিক্যালি আমি মাছের সব রেসিপি বানাতে পারি, কিন্তু মাছের ডিমের রেসিপি আমি খুব একটা বানাতে পারি না। তবে হ্যাঁ, ফ্রাই মা করতো, ওরকম টাইপের কিছুটা করার ইচ্ছে আছে। আর তার আগে আমি ইউটিউব থেকে একবার দেখে নেবো কী বানানো যায়। তো ঠিক আছে, রান্নাগুলো করি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আমি দেবো একটু কালো সর্ষে, সামান্য এইটুকু, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি সর্ষের এই পেস্টটা ঢেলে দেবো। এখানে আমি শুধু সর্ষে পেস্ট করেছি, এর মধ্যে আমি আলাদা করে কিন্তু পোস্ত দিইনি, আমি সর্ষে দিয়ে করবো আজকে। আর নুন আমি আগে থেকে মিক্স করে দিয়েছিলাম, অল্প একটু হলুদ দেবো, একটু পরে দেবো।
সর্ষে দিয়ে মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। সর্ষে পেস্টটা দেওয়ার পরে তার একটু পর একটু জল দিয়েছিলাম আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ওপর থেকে লঙ্কা কুচি, ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছিলো। এবার আমি বানাচ্ছি মাছের ডিমের রেসিপিটা। তবে এই রেসিপিটা বানানোর আগে আমি মাকে ফোন করেছিলাম, আমার মা একটু বিজি ছিল, তাই জন্য আমি নিজেই বানাচ্ছি, ইউটিউব দেখে নিয়েছিলাম। ফার্স্টে আমি মাছের ডিমটাকে বয়েল করে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিয়ে তার উপর পেঁয়াজগুলোকে ফ্রাই করলাম, তার উপর দিয়েছিলাম একটু আদা কুচি, আর তারপর দিলাম একটু নুন আর হলুদ আর লঙ্কা কুচি, আর দিতে হবে একটু ধনেপাতা কুচি। এবার দিয়ে ব্যাস ভালো করে ফ্রাই করলেই হয়ে যাবে। তবে একটু ভালো করে ফ্রাই করতে হবে, নাহলে মাছের যে স্মেলটা পাওয়া যায় না, ওটা একদম ভালো লাগে না আমার। তো সেই জন্য একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে, এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। রান্নাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রয়েছে আরেকটা কাজ, সেটা হচ্ছে একটু জামাকাপড় কাচতে হবে। কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হওয়ার কারণে না জামাকাপড়গুলো একদম কাচা হচ্ছিল না। আজকে একটু রোদ উঠেছে, তাই ভাবলাম একটু জামাকাপড়গুলো কাচতে দিয়েই দিই। তো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। এবার খুব জোর খিদে পেয়েছে, খাবারটা বেরিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমার হাজব্যান্ড আমাকে একটা আনারস দিয়ে গেল আর বলল এটাকে কাটো। তো আমি এর আগে কোনোদিনও আনারস কাটিনি, তবে হ্যাঁ আমি এটুকু জানি আনারস কাটাটা খুব একটা ইজি নয়, এর মধ্যে বহু বীজ থাকে যেগুলোকে খুব ভালো করে কাটতে হয়, আর বাইরের এই কোটিংটাও কিন্তু খুব একটা ইজিলিভাবে কাটা যায় না। তবে আমি চেষ্টা করছি, বাট যতটাও ডিফিকাল্ট ভেবেছিলাম ততটাও ডিফিকাল্ট নয়, ঠিকঠাকভাবে বাইরেটা কেটেছি। আর তারপরে আমি পিস করেছিলাম, আর পিসগুলো আমি ভুলভাল কেটেছি, এর মধ্যে সাদা রঙের কিছু একটা থাকে ওটা সমেত কেটে দিয়েছি। যেহেতু ফার্স্ট টাইম কাটলাম এইটুকু ভুল তো হতেই পারে, তাই না? এখন বাজে ওই 5:30 মতো। আমরা দুজন মিলে একটু বেরোচ্ছি, আমাদের সংসারে কয়েকটা টুকিটাকি জিনিস কিনতে হবে, তো গ্রসারি বলতে পারো, তো সেগুলোই কিনতে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে একটু লেক মলে, যেটা রয়েছে কালীঘাটে। তো ওখানে স্মার্ট বাজারে যাব, কয়েকটা জিনিস নেব, নিয়ে চলে আসবো। আর ওখানে গিয়ে একটু জুডিওতে ঢুকলাম, আর জুডিওতে ঢুকে না আমার এই জুতোটা বেশ পছন্দ হয়েছিল। আমার একটা জুতো কেনারই ছিল, কারণ আমার জুতোগুলো পুরো খারাপ হয়ে গেছে, তাই এই জুতোটা নিলাম। আর প্রাইস নিয়েছিল ওই 500। আরও অনেক ভালো ভালো কিন্তু জুতোর কালেকশান দেখলাম ওখানে। আর জুডিওতে জামা কাপড় না আমার খুব একটা পছন্দ হয় না, তবে আজকে দেখলাম যে অনেক ভালো ভালো কালেকশান এসেছে। ওমেন কালেকশানগুলো বিশেষ করে ভীষণই অ্যাট্রাকটিভ লাগলো, আর মেন্স কালেকশানগুলোও ভালো ছিল। তবে আমি সেরকম জামা কাপড় কিছু কিনিনি। আর এদিকে দেখলাম লিপস্টিকের কত সুন্দর সুন্দর কালেকশান, তবে আমি নিইনি, জাস্ট দেখছি। আর এই পপস্টার লিপস্টিকটা বেশ ভালো লাগছিল, কিউট ছিল। তারপর একটু ম্যাক্সে গেলাম, ওখানেও বেশ ডিসকাউন্ট চলছিল। তবে আজকে আমরা শপিং করার জন্য আসিনি, মানে জামা কাপড় এগুলো শপিং করবো না, তো সেই জন্য আজকে আমরা জাস্ট একটু দেখলাম। তারপর চলে গেলাম একটু ওপরে ফুড কোর্টে একটু কিছু খাওয়ার খাওয়ার জন্য। তো গিয়ে ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর ফিশ ফিঙ্গার, আর তার সঙ্গে একটা কোক নিয়েছিলাম। তারপরে আমাদের আর একটু খিদে পাচ্ছিলো, সেই জন্য ও নিয়েছিল শাবারমা রোল। আর এই রোলটা আমি এর আগেও ট্রাই করেছিলাম, তবে আমার খুব একটা বেশি ভালো লাগে না, কারণ এর মধ্যে চিজটা না অনেক ওভারলোডেড করা থাকে, সেই জন্য খুব একটা আমার ভালো লাগে না। তো যাই হোক, ও একটু বেশি খেয়েছিল, আমি ওয়ান বাইট মতো নিয়েছিলাম। তারপরে আমাদের সংসারে টুকিটাকি জিনিস কিনতে আমরা চলে গেলাম স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারে গিয়ে তো এত ভালো ভালো জিনিস দেখে মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নেব। তবে আমাদের না এরম করতে করতে অনেক জিনিস কেনা হয়ে গেছে, তো আমরা এবার ডিসাইড করেছি আর কিছু কিনবো না। তবে হ্যাঁ, চেষ্টা করব যেগুলো লাগবে সেগুলো কেনার। তবে আমরা আগে অনেক মানে যাই দেখতাম সেগুলো বেশিরভাগ জিনিস নিয়ে নিয়েছি। এই করে করে অনেক শপিং বেশি হয়ে গেছে আমাদের, যেমন ডিনার সেট বাগেরা বাগেরা এগুলো। তো এবার থেকে একটু মিনিমাম চেষ্টা করব কম করে দেওয়ার। তো যাই হোক, সব কিছু শপিং করা হয়ে গেছিলো। আর একটা মজার ঘটনা ঘটেছিল, শপিং করতে করতে আমাদের এতটাই লেট হয়ে গেছিলো যে ওখানকার সিকিউরিটি আমাদেরকে বললো, এবার যদি তোমরা না যাও আমরা এখান থেকে শাটারটা ফেলে দেবো। তো কী আর করা যাবে, তাড়াতাড়ি করে তাও লাস্টের ওই 10 মিনিটের মধ্যে বাকি জিনিসগুলো সব কভার করলাম, তারপরে নিয়ে আমরা ওখান থেকে বেরোতে পারলাম। তবুও বিলিং সিস্টেমের ওখানে গিয়ে দেখলাম প্রচুর ভিড় আছে, মানে আমরাই লাস্ট ছিলাম আর কি। তো ওনারা বলেই দিয়েছিল তোমরা যদি না যাও তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে, আজকে জিনিসগুলো রেখে চলে যেতে হবে। আমরা ভাবলাম না, রিস্ক নিয়ে লাভ নেই, জিনিসগুলো রেখে আমরা যেতে পারবো না, কারণ আমাদের টাইম হবে না আসার, তো আজকে নিয়ে যাব। সেই জন্য আমরা একদম লাস্টে গিয়ে বিলিং করাই। এর মধ্যেও আমরা অনেক জিনিস কিনতে ভুলে গেছিলাম।
আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, take care.